গরিবের বন্ধু বড়লোকের দুশ্মন ম্যাক্সান। আমরা চলে আসছি কম্পিউটেক্সে ম্যাক্সান বুথের সামনে, গিয়ে দেখবো তারা ইন্টারেস্টিং কি কি আনতেছে এবং তারা কি এখনো গরিবের বন্ধুই থাকতেছে নাকি বড়লোকের বন্ধু হয়ে যাচ্ছে। এনিওয়ে, আমরা শুরু করব মাদারবোর্ড বাদ দিয়ে জিপিইউ লাইন আপ দিয়া, কারণ এইবার জিপিইউ লাইন আপে খুব এক্সাইটিং কিছু জিনিস আছে। তার মধ্যে প্রথম যে জিনিসটা হয়তো রিলে অনেকে দেখে ফেলছেন, সেটা হচ্ছে Intel Arc Pro B sixty forty eight G B dual. This is basically দুইটা বি সিক্সটি চিপ, দুইটারে একটা পিসিবিতে স্ট্যাক করা হয়েছে। এনভিডিয়া শুধু পারে তা না, এনভিডিয়ার মতো ইন্টেলও দেখাই দিয়েছে যে okay let's play this game. তো এটার মধ্যে total forty eight G B VRAM রে কেমনে ডিস্ট্রিবিউট করা হয়েছে দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, বারোটা, এই পাশে আরো বারোটা, টোটাল বারো বারো চব্বিশটার মধ্যে আটচল্লিশ জিবি, টু জিবি করে এক একটা ভিরাম। বাই the way, এক একটা সম্ভবত একশো নব্বই টপস দিতে পারে অথবা একশো আটাত্তর টপসের মতো টোকেন্স পার সেকেন্ড। তো দুইটা মিলে কি হবে আল্লাহই জানে। এইটা হচ্ছে এটা হিটসিং, ভেরি কম্প্যাক্ট এবং এনভিডিয়া is flow through design না, সিঙ্গেল ফ্যানের ডিজাইন। তো দেখা যাক কি হয়, যখন আমরা প্রোডাক্টগুলো হাতে পাবো তখন টেস্ট করলে বুঝতে পারবো যে কি পরিমাণ কুলিং এফিসিয়েন্সি এটা আছে এবং প্রোডাক্টিভিটি অন্যান্য অ্যাপে এটা কেমন পারফর্ম করে। এরপরে আরেকটা যে কার্ডটা আমি আপনাদের দেখাইতে চেয়েছিলাম, Maxsun being a Chinese company, Nvidia দিয়ে তারা প্রপার সাপোর্টটা পায় না। তাইওয়ানে লিটারালি এনভিডিয়া এআই ইন্ডাস্ট্রি বানাই দিতেছে ফক্সকনের সাথে মিলা, হোল তাইওয়ানের ইকোসিস্টেমটা তারা বানাই ফেলবে এআই বেস, বাট চায়নায় ফিফটি নাইনটি দিতেছে না, দিছে ফিফটি এইটটি। তো এইটা হচ্ছে ম্যাক্সানের fifty eighty M G G edition. M G G এডিশনে আমরা এর আগে পাঁচটা ফ্যান দেখছিলাম, কিন্তু নিউ এমজিজি টুতে আমরা পাঁচটা ফ্যানের দুইটাই হারাই ফেলছি, দুইটা নাই, কিন্তু ফিল স্ট্যাক অনেক ঠিক আগের মতনই আছে, আর প্রপার তিনটা ফ্যান যেগুলো থাকার কথা সেগুলো আছে। আর এইখানে একটা ডিসপ্লে অ্যাড হইছে, ডিসপ্লেটার আউটলুকটা আমি এখনো দেখি নাই যে এখানে কাস্টমাইজেবল ডিসপ্লে কিনা, কিন্তু কাস্টমাইজেবল ডিসপ্লে হওয়ার জন্য এখানে যে কানেকশন দরকার সেরকম কিছু আছে কিনা এগুলো কিছুই এখনো জানি না। So this is like a prototype, M G G এখনো ওইভাবে অ্যাভেলেবল তাও না, বাট এই সিরিজগুলা আইক্রাফট খুবই অ্যাভেলেবল। আইক্রাফটের নতুন ডিজাইন হয়েছে এইটা, কারো ভালো লাগতে পারে কারো খারাপ লাগতে পারে। এজগুলা রাউন্ডিশ বানাই দিছে এবং পেছনে ওয়াইফু সুপ্রিমেসি দেখা যাইতেছে, so you know what I mean. তবে যেটা ওরা করছে সেটা হচ্ছে টুয়েলভ ভিএইচপিডব্লিউআর পোর্টটাকে অনেকখানি ভিতরে ঢুকাই দিছে, সো কেবলটার বেন্ডটা খুব বেশি কমপ্লেক্স হবে না। এবং একই সাথে যারা নাইনটি ডিগ্রি বেন্ড করতে চান, যাদের নাইনটি ডিগ্রি কেবল আছে বা অ্যাডাপ্টার আছে, তারাও এটার ঝামেলায় পড়বেন, কারণ আপনারা চাইলে এনে নাইনটি ডিগ্রি মারতে পারবেন না। So that's a limitation. আপনার ফিফটি এইটটি পর থেকে শুরু করে ওইখানে আবার প্রচুর পরিমাণে কার্ড আছে এনভিডিয়ার ম্যাক্সানের কাছে। যেমন এইখানে যদি আমরা দেখি ফিফটি সেভেন্টি টিআই আছে, ফিফটি সেভেন্টি টিআই এই সিরিজটাতে তারা এখন নতুন নামকরণ করছে আইক্রাফটের পরে এইগা বা আইগা যাই বলেন না কেন, ফিফটি সেভেন্টি টিআই আছে, এইখানে ফিফটি সিক্সটি টিআই আছে। এটা আগের ডিজাইন থেকে খুব একটা চেঞ্জ হয় নাই, আগের ফিফটি সিক্সটি গুলো এমনই দেখতে ছিল অনেকটা। ফিফটি সিক্সটি এইগা সিরিজ, এটা হচ্ছে fifty sixty T I eight G B trash series. তারপরে এই পাশে ফিফটি সেভেন্টি আছে। ফিফটি সেভেন্টিতে আমরা আইক্রাফটের আগের ডিজাইনটাই দেখতে পাইতেছি অলমোস্ট। I think এইটা খুব ভালো প্রাইসে বাংলাদেশে আসতে পারে এবং বলতে গেলে এই মুহূর্তে বাজারে one of the most value কার্ডগুলোর মধ্যে একটা হচ্ছে ফিফটি সেভেন্টি এবং ফিফটি সেভেন্টি টিআই। তো ম্যাক্সানেরগুলো এখনো বাংলাদেশে সেইভাবে আসে নাই, আসলে পরে হয়তো এটা খুব পপুলার হয়ে যাবে because of their aggressive pricing. আর উপরে আরো কিছু কার্ড আছে যেগুলো আমার হাতের আওতার বাইরে। ফিফটি এইটটিটা ওইখানে দেখা যাচ্ছে, ওই একটা ফিফটি এইটি হোয়াইট আছে। যারা মিনি আইটিএক্স বিল্ডের মধ্যে ফিফটি সিক্সটি লেভেলের কার্ড ইউজ করতে চান কিন্তু জায়গা নেই, আলট্রা মিনি সিস্টেমের মধ্যে you guys can use this. Look at this at two fifty sixty. এর আগে গত বছর আমরা এই সাইজের ফর্টি সিক্সটি দেখছিলাম। তো যেটা গিভওয়ে দেওয়া হচ্ছে ফিফটি সিক্সটি, যদি রিলটা এখনো না দেখে থাকেন, ওইটা কিন্তু এইটা না, ওইটা হচ্ছে ওই সাইজ বা এই সাইজ। ম্যাক্সানের মাদারবোর্ড লাইন আপ নিয়ে বলার কিছুই নাই, আপনারা অলরেডি জানেন যে তাদের কয়েকটা ক্যাটাগরি আছে, চ্যালেঞ্জার সিরিজ, তারপরে এখানে সব চ্যালেঞ্জার দেওয়া আছে, টার্মিনেটর সিরিজ, কয়েকটা ক্যাটাগরি আছে যে এক এক বাজেট রেঞ্জের জন্য এক একটা বোর্ড। এই সাইডে আমরা সব ইন্টেলের বোর্ড দেখতে পাইতেছি। তো ইন্টেলের এই বোর্ডগুলা বাংলাদেশের বাজারে মোস্টলি অ্যাভেলেবেল। এর বাইরেও আরো কিছু বোর্ড আছে, এগুলো অল ইন ওয়ান মিনি পিসির জন্য এই বোর্ডগুলো বানানো হয়েছে। যেমন এইগুলোর মধ্যে ইন্টিগ্রেটেড সিপিইউ দেওয়া আছে, মানে সিপিইউটা সোল্ডার, র্যামগুলো হচ্ছে ল্যাপটপের মতো। তো এইখানে ওই কালেকশনগুলো দেখানো হচ্ছে যেগুলো আসলে কনজিউমার মার্কেটে ওইভাবে মনে হয় না সেল হবে, কিন্তু যেগুলো কনজিউমার মার্কেটে অনেক বেশি সেল হতে পারে তার মধ্যে আছে আপনার এই পাশে মাদারবোর্ডগুলা। একদম ডানে আমরা দেখতে পাচ্ছি ই স্পোর্টস সিরিজ, এগুলা মোস্টলি এই একটা হচ্ছে Z eight ninety, Z eight ninety, B eight sixty, B eight sixty M, B eight sixty gang, এগুলো হচ্ছে ইন্টেল। তারপরের রোতে আছে আপনার এএমডি ই স্পোর্টস সিরিজের B eight fifty I I T X board. এটা বাংলাদেশে খুবই খুবই পপুলার হবে, কারণ ম্যাক্সানের মতো প্রাইসিং কেউ দিতে পারবে না এবং আইটিএক্স বিল্ডারদের অনেকের স্বপ্ন হাতের মুঠোয় চলে আসবে। এরপর হচ্ছে B eight fifty M WiFi ICE, এটা হচ্ছে এমএটিএক্স বোর্ড, বাট দেখেন দুইটা আপনার এনভিএমই স্লট। সো আমার মনে হয় এইটারে খুব ভালো প্রাইসিং করলে পরে বাজেট বিল্ডাররা অনেক উপকৃত হবেন। এরপরে হচ্ছে বি সেভেন সিক্সটি এম, আবার ইন্টেল ভরিয়ে দিয়েছে কয়েকটা। এরপর একটা ফাইভ ফিফটি বোর্ড আছে, ফাইভ ফিফটি বোর্ডটা এরপরে লো এন্ডে বাজেট এন্ডে যারা আর কি এপিইউ দিয়ে সিস্টেমগুলো বিল্ড করতেছেন এম ফোরে, তাদের কাছে এইগুলো মেইন স্ট্রিম হয়ে যেতে পারে। ওই মার্কেটে এখন আপনার এমএসআই আর গিগাবাইটের প্রাধান্যতা দেখা যাচ্ছে, কিন্তু I think যে ম্যাক্সান এদেরকে প্রাইসে বিট করবে এবং নতুন যে বায়োসটা আছে তাদের ওইটা অ্যাপ্লাই করলে পরে তাদের বায়োসটা ইজি টু ইউজ হবে এবং আরো স্টেবল হবে এবং প্রবাবলি ওই মার্কেটে Maxsun will be a big player very soon. মানে ম্যাক্সানের মেইন জিনিসটা হচ্ছে প্রাইস টু ফিচার। আপনি হিসাব করে দেখেন যে এই একটা বোর্ডের মধ্যে দুই দুইটা এনভিএমই স্লট আপনি পাচ্ছেন, বিল্ট ইন হিটসিঙ্ক পাইতেছেন, তারপরে ভির্যামের সংখ্যাও মোটামুটি ডিসেন্ট আছে। এটা ফাইভ ফিফটি বোর্ডের মধ্যে কম না, এক দুই তিন চার পাঁচ ছয়, মানে ফোর প্লাস টু ফেজের ভির্যাম এই একটা আছে। আমার মনে হয় না যে ম্যাক্সানের মতো ভ্যালু কেউ প্রোভাইড করতে পারবে, জাস্ট বায়োস টায়োস আর একটু স্টেবল হয়ে আসলে পরে আর বেটার একটা জায়গায় পৌঁছাবে। আর নিচে হচ্ছে তাদের এইচ সিক্স টেন গরিবি ইন্টেল সিস্টেমের জন্য, সিক্সটিনের মধ্যে ওয়াইফাই দিচ্ছে, ভালো কথা। আই সিরিজের মধ্যেও কিন্তু ওয়াইফাই দেওয়া আছে, সো এগুলোও ভালো আছে। তো এরপরে আরো কিছু সেভেন সিক্সটি বোর্ড। এখানে সমস্যা হচ্ছে যে ম্যাক্সান ইন্টেলের প্রতি অনেকটাই দুর্বল। এই নাইলে অন্যান্য জায়গায় আমরা এএমডির যত ই দেখতে পাই, মানে প্রাধান্য দেখতে পাই, ম্যাক্সানে ইন্টেলকে প্রাধান্য দেওয়া হয়। এইটা হচ্ছে একটা ডাব্লিউএস সেভেন নাইনটি বোর্ড, ইন্টেলের ওয়ার্কস্টেশন গ্রেডের জিওন প্রসেসরের জন্য বানানো মাদারবোর্ড। দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা পিসিআই লেন এবং আটটা র্যাম স্লট। এই বোর্ডে আপনি ফোর টেরাবাইট র্যাম লাগাইতে পারবেন। আর এইখানে ভিআরএম ফেজ দেখে গুনে আর সময় নষ্ট করতে চাই না। তো মাঝখান থেকে একটা আর্ক বি ফাইভ এইটটি কার্ডের মাইলস্টোন এডিশন ঢুকে গেছে। ইন্টেলের কার্ডগুলো যদি একটু প্রোডাক্টিভিটি অ্যাপগুলায়, মানে প্রিমিয়ারে মোটামুটি ডিসেন্ট এখন আছে, পুরানো গেমগুলোর মধ্যে সাপোর্ট একটু ঝামেলা হয়, নতুন গেমগুলো ফ্ললেস। আর আপনার ব্লেন্ডার টেন্ডারে যদি একটু ভালো থ্রি ডির কাজগুলায় সাপোর্ট দিত, তাইলে I think B five eighty series Intel একদম মানে এনভিডিয়ার কঠিন একটা ফাইট দিতে পারতো, যেটা এখনো ডিফিকাল্ট। বিশেষ করে আপনার থ্রি ডি অ্যাপগুলোয় খুব খুব বেশি ঝামেলা করে। আর যারা জিটিএ ফাইভ খেলতে চায় তাদের জন্য সমস্যা। তবে জিটিএ সিক্স চলে আসলে প্রবাবলি তখন আর এই সমস্যাটা থাকবে না। আর এই পাশে আমরা একটা টার্মিনেটর এইট নাইনটি বোর্ড দেখতে পাইতেছি, ইন্টেলের এইট নাইনটি। এখন ইন্টেলের ফোরটিন জেন থার্টিন জেনের প্রাইস ইন্টারন্যাশনাল মার্কেটে অনেক কমে আসছে, এই কারণে দেখা যায় যে ওই সিস্টেমগুলা এএমডির সাথে অনেক জায়গায় প্রাইস পারফরমেন্সে কম্পিট করতে পারে। এবং ম্যাক্সানের এইট নাইনটি বোর্ডগুলোও কিন্তু প্রাইস হিসেবে খুবই অ্যাগ্রেসিভ। কিন্তু বাংলাদেশে I don't know why, এটা এমন কোনো মেকানিজম আছে যে কারণে বাংলাদেশে ফোরটিন জেন থার্টিন জেনের দামে আমরা ড্রাস্টিক কোনো ড্রপ দেখতে পাইতেছি না, যেখানে ওয়ার্ল্ড ওয়াইড দেখা যায়, যে কারণে ইন্টেল কিন্তু ওভারঅল বাংলাদেশের মার্কেটটাই লুজ করতেছে। কারণ fourteen nine hundred K, thirteen nine hundred K, fourteen seven hundred, thirteen seven hundred এগুলোর একটু বেটার প্রাইস করলে ইন্টারন্যাশনাল মার্কেটের মতো, তাহলে কিন্তু ইন্টেল এখন যে টোয়েন্টি পার্সেন্ট মাত্র মার্কেট ক্যাপে আটকে আছে, তার থেকে আরেকটু আগাইতে পারতো। ইভেন আলট্রা সিরিজের কথা যদি আমি বলি, ইন্টারন্যাশনাল মার্কেটে আপনি খুঁজলেই দেখতে পারবেন যে ওইখানেও কিন্তু ওরা ভালো প্রাইস কাট করে মার্কেটে টিকে থাকার চেষ্টা করতেছে, কিন্তু এর কোনোটাই বাংলাদেশে আমরা দেখি না প্র্যাকটিক্যালি। এই কারণে আপনার বাংলাদেশে ইন্টেলের মার্কেটটা হঠাৎ করে এই দুই হাজার চব্বিশ থেকে পঁচিশে এসে দেখা গেল যে almost eighty percent market share এএমডির হাতে। আগে ছিল কি এএমডি লো রেঞ্জে অনেক বেশি মার্কেট শেয়ার ক্যাপ ধরে রাখতো, এখন হাই এন্ডেও দেখা যায় ইন্টেলের মার্কেট শেয়ার খুবই কম, এএমডি মার্কেট শেয়ারটাই বেশি। এখানে আমরা একটা এইট ফিফটি ক্রস দেখতে পাইতেছি, এগুলো একটা হায়ার এন্ড বোর্ড, একটা পুকি বোর্ড দেখতে ভালোই আছে, evolution knows no limit, nice. Eight fifty board, wifi আছে। ম্যাক্সানের ওয়াইফাই ছাড়া বোর্ডই তো দেখি না। এই আর একটা বোর্ড টার্মিনেটর সিরিজ, টার্মিনেটর সিরিজটা আমার কাছে বরাবর একটু সলিড লাগে। ভিআরএম ফেজ অনেক বেশি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় প্লাস এক দুই তিন চার পাঁচ ছয়, nine plus six fifteen phase. আপনার পিসিআই স্লটটা হচ্ছে মেটাল শিল্ডেড এবং মোটামুটি নাইনটি পার্সেন্ট শিওর আমি এর মধ্যে দুইটা আপনার এনভিএমই স্লট আছে, আর তিনটা থাকলেও অবাক হবো না, চারটাও হইতে পারে, বলা যায় না। আর এইখানে আপনার এই যে জিপিইউ খোলার জন্য কুইক রিলিজ অপশন আছে। দেখা যাক টার্মিনেটর সিরিজ বাংলাদেশে আসে কিনা, আসলে কেমন প্রাইসিং হয়। নাইস। তো এগুলো তো আমরা মোটামুটি দেখলাম। এর বাইরে কয়েকটা কেস দেখতে পাইতেছি। ম্যাক্সান কি এখন কেস কোম্পানিগুলোর সাথেও কাজ করতেছে? এই পাশে হচ্ছে ওদের মিনি পিসি লাইন আপ, যেগুলো আমরা বাংলাদেশে দেখতে পাই না। Probably at some point mini P C নিয়ে কাজ করতে পারে। অফিস স্পেসে মিনি পিসি খুব কাজের জিনিস।
তেমন একটা প্যারা নাই, ঝামেলা নাই। আর এগুলো হচ্ছে অল ইন ওয়ান পিসি, এগুলোও খুব কাজে আসে। কারণ ধরেন আমাদের স্টুডিওতেই দেখা যায় অনেকে এমন টাইপ কাজ করে যাদের আপনার আলাদা মানে বড় রিগ রাখার জায়গা নেই। যেমন আমাদের যে লয়ার সাহেব, তার একটা ল্যাপটপ বা একটা অল ইন ওয়ান পিসি হইলেই মোটামুটি কাজ শেষ। এখন আমরা দেখতেছি ম্যাক্সানে স্পেশালি বানানো একটা মিনি পিসি, যেটা তারা জিকি ইন্ডাস্ট্রি অ্যাসোসিয়ের সাথে ওরা কাজ করে মিনি পিসির ব্যাপারে। এরকম একটা পিসি যেটা দুই পাশ থেকে এইভাবে ফুলকার মতো খুলে যায়। তো এদিকে উকি দিলে আমরা দেখতে পাই একটা ফিফটি সিক্সটি আছে পিচ্ছি, আর এই পাশে কি আছে দেখি, WiFi board Maxsun B seven sixty B K B. B K B মানে হচ্ছে back to back. Back to ব্যাকে হচ্ছে ওদের অনেকগুলো পোর্ট পিছনে ওরা পাঠিয়ে দেয় আপনার বিটিএফ বা প্রজেক্ট জিরো বা এমএসএস স্টেলথের মতো। তো এইটা দিয়ে একটা মিনি পিসি বানাইছে জিকের সাথে, এবং এসএসডিটা দেখি এইখানে নিচে সুন্দর আছে। আর একটা জায়গা আছে এসএসডি লাগানো, সেটা হচ্ছে এইটা। অনেকদিন পর স্যামসাং এর সেট এসএসডি দেখলাম। এইটা হচ্ছে বিকেবি বোর্ডটার একটা এডিশন। এইখানে আপনার পিসিআই স্লটটা পেছনে, কার্ডটার ডিরেক্ট এইখানে বাইরে দিতে পারবেন, তাতে আপনার আলাদা রাইজার কেবলের ঝামেলাটা থাকতেছে না। আর এই পাশে আরেকটা মিনি পিসি আছে, যেটা অতটা মিনিও না, এটা তারা বানাইছে এমলং এর সাথে। এমলং কোম্পানি আপনারা অনেকেই চেনেন, কারণ এমলং এর সাথে ভ্যালুটপের একটা কোলাবোরেশনে বাংলাদেশে বেশ কিছু কেস আসছে। বাট এমলং কিন্তু চায়নায় আপনার খুবই পপুলার কোম্পানি, মানে এক্সক্লুসিভ কেস ডিজাইনের জন্য ওদের বেশ সুনাম আছে। এইখানে যেটা ওরা বানাইছে এইটার নাম দিছে ওরা নাইট্রিক্স, নাইট থেকে নাইট্রিক্স, এবং হেডটা দেখেন নাইটের মতনই বানাইছে, but you can open this up. এই যে এইটার কথা মনে আছে, হচ্ছে এমলং এর সেই কিউট ফানি এবং অনেকের দ্বারা গালি খাওয়া কেস। এইখানে বেসিক্যালি এই মুহূর্তে আরজিবি কন্ট্রোলগুলো দেওয়া আছে, তবে এইটা আপনি কাস্টমাইজ করে আপনি এটার মধ্যে বিভিন্ন অপশন অ্যাড করতে পারবেন। অপশনগুলো কেমনে আনে আমি ঠিক জানি না। তো এইটার মধ্যেও আপনার ব্যবহার করা হয়েছে বিকেবি বোর্ড, যাতে পেছন দিক থেকে আপনার পিসিআই রাইজার কেবল ছাড়াই একটা জিপিইউ মাউন্ট করা যায়, এবং উপরে দুটো ফ্যানও লাগাইছে, একটা লো প্রোফাইল কুলার। আর এই পাশে একটা ফাইভ এইটটি কার্ড আছে ইন্টেলের, কিন্তু যেইটায় কোনো লোড না পড়ার কারণে ফ্যানগুলো ঘুরতেছে না এবং এমনে নামায় দেওয়া যায়। আর এই হচ্ছে ম্যাক্সানের সেন্ট্রাল জোন। এই জোনের মধ্যে তাদের এক্সক্লুসিভ সব মাদারবোর্ডগুলো আছে। এই মাদারবোর্ডগুলো বাংলাদেশে খুব কম আসে, তো এই কারণে আর কি এইটা অনেকেই চেনেন। এটা হচ্ছে আপনার আইক্রাফট জেড নাইনটি আর্কটিক। এটার মধ্যে আমি একটা র্যাম দেখতে পাইতেছি ইউনিওয়েন, অনেকটা কর্সার ডমিনোর টাইটেনিয়ামের মতো লম্বা, অনেক বড় সাইজের, আর্কটিক বোর্ডের সাথে ভালোই মানাইছে ম্যাক্সান আর্কটিক বোর্ড। আর এই পাশে তারা রাখছে হচ্ছে জেড নাইনটি প্যাসিফিক। তো প্যাসিফিক আর আর্কটিক হচ্ছে ভাই ভাই মাদারবোর্ড। তো বুঝতেই পারতেছেন যে ইন্টেলের সাথে সম্পর্ক কতটুকু ডিপ হইলে পরে সামনের তিনটা বোর্ডই ইন্টেলের। এটা হচ্ছে বি এইট সিক্সটি। এই মুহূর্তে মিনি পিসি গুলায় এএমডির যে প্রসেসরগুলো আছে, মানে মোবাইল প্রসেসর ল্যাপটপের জন্য যেগুলো বানায়, এগুলো একচেটিয়া বিজনেস করতেছে। কিন্তু শুনলে অবাক হবেন যে ম্যাক্সানের সব মিনি পিসি গুলাই আপনার এইচএক্স দিয়ে আসতেছে, মিনি পিসি গুলা ম্যাক্সানের, এবং আমার ধারণা অল ইন ওয়ান গুলাও তাই। সো আলাদাভাবে এক্সপ্লেন করার কিছু নাই, ইন্টেল ম্যাক্সান ভাই ভাই, কিন্তু মার্কেট এএমডির দখলে। দেখা যাক কি হয়। তবে আশা করি আমরা এনভিডিয়ার কার্ডগুলা ম্যাক্সান থেকে খুব ভালো প্রাইসে ভেরি সুন পাবো এবং আসলে পরে অবশ্যই বাংলাদেশে ভালো ভালো ডিল আপনারা নিতে পারবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে নতুন কোনো ব্র্যান্ডের বুথ থেকে নতুন কোনো প্রোডাক্ট লাইন আপ নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।